আসি আসি করে শীত কিন্তু একটু একটু করে আসার পথে, আর একটু একটু করে কিন্তু শীতের সবজি অলরেডি বের হয়ে গিয়েছে। তো সেই শীতের সবজি দিয়ে আজকে রুই মাছের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আজকের এই মজার রেসিপিটা আপনাদের কাছে কিছুটা হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে ওই যে প্রতিদিনের মতো আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আপনারা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে নেবেন। সেই সাথে আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, একটি সাবস্ক্রাইব করে নেওয়ার রিকোয়েস্ট থাকবে এবং এরকম নিত্য নতুন মজার মজার সহজ সহজ রেসিপি সেই সাথে টিপস ভিডিওগুলো পেতে অল বাটনে যদি একটি ক্লিক দিয়ে রাখেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি চাইলেই দেখে নিতে পারেন। তাহলে এর বেশি কথা বাড়াবো না। কথা বলতে বলতে কিন্তু কিছু দূর আমি ভিডিওর এগিয়ে এসেছি। যদি একটু পেছনে ফিরে যাই তাহলে বলবো যে আমি এখানে প্রথমে রুই মাছ নিয়েছি। রুই মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে এখানে আমি যেটা করেছি আপনাদের সাথে শেয়ার করেছি, সামান্য হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি এবং ফ্রাই প্যানে আমি কিছুটা তেল দিয়ে আগে তেলটাকে গরম করে নিয়ে এখন মাছগুলো একটা একটা করে কিন্তু ফ্রাই প্যানে দিয়ে দিলাম। মাছগুলোকে এখন ভেজে নিচ্ছি। তো দুই পাশেই ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে আমি এখন উল্টিয়ে দিব, আর উল্টে দিয়ে আরেক পাশও আমি এরকম ভেজে নিব। সুপ্রিয় দর্শক, দেখে নিচ্ছেন কত মজার একটি রেসিপি শেয়ার করছি, শীতের সবজি সিম দিয়ে, সাথে আরও একটি উপকরণ সেটা হচ্ছে গোলালু দিয়ে রুই মাছের রেসিপি। সত্যি এটা কিন্তু খুবই মজার হয়। আর আসছে শীত, এরকম শীতের সময় আমরা কিন্তু প্রতি ঘরে ঘরেই দেখে থাকি যে সিম দিয়ে, আলু দিয়ে রুই মাছ অথবা যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা কিন্তু করা হয়। কারণ শীতের সময় শীতের সবজি দিয়ে মাছ দিয়ে এরকম রান্না করলে সত্যিই অসাধারণ হয়, খুবই টেস্টি হয়। এই রেসিপিগুলো আমরা কিন্তু সবাই জানি আর মোটামুটি সবার ঘরে কিন্তু এই ধরনের রান্না আমরা করে থাকি। কারণ শীতের সবজি তো এমনিতেই মজা, আর শীতের সময় আসলে আমরা বিভিন্নভাবে কিন্তু শীতের সবজি খেয়ে থাকি, মাছ দিয়ে রান্না করে থাকি অথবা এমনিতেই আমরা ভাজি করে থাকি, একটা সবজি রান্না করে থাকি। তো অসাধারণ হয় সেই রান্নাটা খেতে। তো হাঁটি হাঁটি পা পা করে কিন্তু চলেই আসতেছে শীত, আর বেশি কিন্তু নেই, সেটা কিন্তু আমরা সবাই জানি। তো একটু একটু করে কিন্তু শীতের সবজি বের হয়ে গিয়েছে। তো আমরা অনেকেই হয়তো বা শুরু করে দিয়েছে অথবা অনেকে শুরু করি নাই। তো যাই হোক, আজকে শীতের সবজি সিম এবং সারা বছর পাওয়া যায় গোলালু। তো গোলালু তো আমাদের সব ধরনের রান্নাতে আমরা ব্যবহার করে থাকি, মোটামুটি যে কোনো সবজি, যে কোনো ভাজি, যে কোনো রান্নাতে, কারণ এটা এরকমই একটা সবজি দিয়ে সব কিছু দিলেই ভালো লাগে। তো আজকে আলু এবং সিম দিয়ে রুই মাছ রান্না করব। রান্নাটা সত্যি অসাধারণ হয়েছে। অলরেডি আমি খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি।
তারপর আপনাদের সাথে শেয়ার করছি। তো রান্নাটা দেখে আপনারা বুঝতে পারবেন কতটা টেস্টি হয়েছে, বলার আসলে আর অপেক্ষা থাকবে না। যাই হোক, আমি ফ্রাই প্যানে এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে বেসিক যে মশলাগুলো সেগুলো আমি দিয়ে নিলাম। যেমন মরিচের গুঁড়া আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ, কারণ বরাবরই আমি একটু ঝাল কম দেওয়ার ট্রাই করি, কারণ আমার বাচ্চা ঝাল একদমই খেতে পারে না। আর আমি যেটা করি আস্ত মরিচ দিয়ে থাকি, কারণ আমি যেহেতু একটু ঝাল পছন্দ করি, সো ঝাল আমি আস্ত দিয়ে রাখি, তো পরবর্তীতে সেটা আমি মেখে খেয়ে নিই ভাতের সাথে। তো এখানে আমি যেটা করেছি, মশলা দিয়েছি হাফ চা চামচ ঝাল মরিচের গুঁড়া, তারপরে এখানে আমি ব্যবহার করেছি হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়ো উঁচু করে হাফ চা চামচ দিয়েছি, ধনিয়ার গুঁড়ো উঁচু করে হাফ চা চামচ দিয়েছি। তো মশলাগুলো কষিয়ে নিয়ে থেকে কেটে রাখা যে সিম আলু নিয়ে আমি এতক্ষণ বকবক করে যাচ্ছি, সেই সিম এবং আলু কিন্তু আমি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। আর এখন যেটা করব, কষানোর জন্য আমি এখানে লবণ ব্যবহার করব। যেহেতু আমি লবণটা এখনও ব্যবহার করিনি, তো লবণ দিয়ে আরও কিছুক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে নিব। এরপরে যেটা করব, নেড়ে চেড়ে নিয়ে আমি কিন্তু ঢেকে রাখবো, ঠিক আছে? তো ঢেকে রাখবো জাস্ট 2 মিনিটের জন্য, যাতে মশলাটা এই সবজির সাথে গায়ে গায়ে ভালো করে মিশে যায়, ঠিক আছে? এই জন্য আমি এখন ঢেকে দেবো আর ঢাকনা উঠাবো 2 মিনিট পরে। তো 2 মিনিট পরে এসে গেলাম, এসে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নিয়ে এখানে এখন ব্যবহার করব পানি ঝোলের জন্য। যেহেতু সামান্য গায়ে গায়ে মাখা, একটু ঝোল রাখবো, আর যেহেতু সবজিটা নতুন, একটু ঝোল রাখলে কিন্তু খারাপ লাগবে না, ঠিক আছে? তো আমি এজন্য নেড়ে চেড়ে দিলাম। আর এখন এই যে পানি দিয়ে দিচ্ছি, পানি একবারই দিতে হবে, বারবারই আমি কিন্তু আমার রান্নাতে কিন্তু ভিডিওতে আপনাদের সাথে এই জিনিসটা একটু শেয়ার করে থাকি। আপনারা যদি মনোযোগ সহকারে আমার রেসিপিগুলো দেখেন তাহলে কিন্তু আমার বিশ্বাস যে আপনারা কিছুটা হলেও শিখতে পারবেন। সেটা হলো যে আজকেও একটা রান্নাতে টিপ দিচ্ছি। তো প্রতি ভিডিওতে মানে প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি রান্নার সময় একটা না একটা টিপস আপনাদের জন্য দেওয়ার জন্য, যাতে আপনারা কিছুটা হলেও জানতে পারেন। বিশেষ করে যারা নতুন রাঁধুনি আছেন তারা দেখে যাতে কিছু হলেও শিখতে পারেন আমার এই ভিডিও এবং রান্নার মাধ্যমে। তো আজকের টিপস হচ্ছে, রান্নাতে যখন আপনি পানি ব্যবহার করবেন ঝোলের জন্য, সেটা মাখা মাখাই হোক অথবা একটু ঝোলঝোলই হোক, তো সেই পানিটা আপনি চেষ্টা করবেন একবারই দেওয়ার জন্য। হ্যাঁ, তো একবারই দিলে সেই ঝোলটা কিন্তু সত্যি ভালো হয়, খেতে স্বাদ হয়। তো আপনি যদি এটা করেন যে এখন কিছু দিলেন আবার পরবর্তীতে আবার কিছু দিলেন, তাহলে সেই রান্নাটা কিন্তু সত্যি টেস্টের হয় না এবং রান্নার ঝোলটা কিন্তু তেমন একটা স্বাদের হয় না। তারপরে আমি এখন যেটা করলাম, এখানে ঝোল দিয়ে কিন্তু ঢেকে রেখেছিলাম 5-6 মিনিট। এরপরে ফিরে এসে এখানে আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আমি একটু চেক করে নিয়েছি যে আমার সবজিটা কেমন সিদ্ধ। সবজিটা মাশাআল্লাহ 85 থেকে 90%-এর মতো যখন সিদ্ধ হয়ে গিয়েছে তখনই আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ এভাবে রান্না করে নিলাম, একেবারে না ঢাকনা না দিয়ে। এরপরে এখন আমি যেটা করব, যেহেতু আমার রান্না একদমই শেষের দিকে, তো আমি এখন জিরা দিয়ে দিলাম হাফ চা চামচ, ভালো করে ছড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে নেব, কারণ যাতে এই জিরাটা ভালো করে চারপাশে তরকারির সাথে মিশে যায়। তো নেড়ে নিয়ে আমি কিন্তু এখানে 2 মিনিট আবার ঢেকে রাখবো। ঢেকে রেখে তারপরে ঢাকনা উঠিয়ে নিয়ে আপনাদের সাথে কিন্তু শেয়ার করব, সার্ভিসিং ডিশে সার্ভ করে নিব। তো আরও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যদি এখানে জিরা অথবা ধনিয়া পাতা যেটাই ব্যবহার করেন না কেন, সেটা করে যদি 2 মিনিট না হোক কিছুক্ষণ হলেও যদি ঢেকে রাখেন, তাহলে এই যে মশলার একটা ফ্লেভার সেটা কিন্তু পারফেক্ট পেতে হলে কিছুটা হলেও ঢেকে রাখতে হবে। এরপরে আপনি ঢাকনা উঠিয়ে নিয়ে দেখবেন জাস্ট ওয়াও, একটা অসাধারণ ফ্লেভার কিন্তু আপনি পেয়ে যাবেন, সেটা জিরাই হোক আর সেটা ধনিয়া পাতাই হোক। তো উঠিয়ে নিয়ে আমি ওই যে আপনাদের সাথে শেয়ার করলাম আস্ত কাঁচামরিচ দিয়ে রাখি, সেটা হচ্ছে আমার জন্য, ঠিক আছে। তো যেহেতু আমি ঝালটা মানে মরিচের গুঁড়াটা খুবই কম দিয়ে থাকি, বাচ্চার জন্য ও তো একেবারে ঝাল খেতে পারে না, এই জন্য বরাবরই আমি এটা করে থাকি, কাঁচা মরিচ আস্ত দিয়ে রাখি। এতে করে যেটা হয়, কাঁচা মরিচের যে একটা ভিটামিন সেটাও চলে আসে এবং ঝালটা কিন্তু ছড়ায় না। হ্যাঁ, আপনি চাইলে কিন্তু আপনার পছন্দ মতো আপনি মেখে ভাতের সাথে খেতে পারেন। তো এই কাজটাও করতে পারেন আপনি। আমি বরাবর যেটা করে থাকি আপনাদের সাথে টুকিটাকি বিষয় কিন্তু শেয়ার করি, হ্যাঁ, যদিও ওটা টিপস হয়। আশা করি এগুলো আপনাদের কাজে দিবে। যদি আমার ভিডিওটা এবং আমার রেসিপিটা মনোযোগ সহকারে আপনারা দেখেন, তাহলে আমার টিপসগুলো অবশ্যই আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। সো সুপ্রিয় দর্শক, আমার আজকের রেসিপি এখানেই শেষ। আমার পরবর্তী রেসিপিতে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।